আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তো আপনাদের মাঝে আজ খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো এরকম কি হয় না যে যখন আপনি কোনো অ্যাপসে কাজ করতেছেন বা কোনো একটা অ্যাপসে ঢুকছেন, অনেক অ্যাড চলে আসতেছে, বা আপনি গুগল ক্রোমে কোনো কিছুটা দেখতেছেন, অ্যাড চলে আসতেছে, খুবই বিরক্তিকর একটা মুহূর্ত তখন কিন্তু তৈরি হয়। একের পর এক অ্যাড আসতেই থাকে আসতেই থাকে, যা কিনা খুবই একটা বিরক্তিকর। তো এই সমস্ত অ্যাড থেকে কিন্তু আপনি মুক্ত হতে পারবেন যদি কিনা আপনি আপনার মোবাইলে একটি সেটিং যদি অফ করে রাখেন, তাহলে কিন্তু এই অ্যাডগুলোর হাত থেকে আপনি বাঁচতে পারবেন। আমি কোনো ইউটিউব বা ফেসবুকের অ্যাডের কথা বলতেছি না, ওই দুইটা প্ল্যাটফর্মের হিসাব কিন্তু সম্পূর্ণ আলাদা। ইউটিউব এবং ফেসবুকের হিসাব সম্পূর্ণ আলাদা। এই দুইটার বাইরে অন্যান্য যেই প্ল্যাটফর্মগুলো আছে, যেমন আপনি গুগলে কোনো কিছুটা দেখতেছেন করতেছেন, বা কোনো একটা সফটওয়্যারে কাজ করতেছেন, বা কোনো একটা অ্যাপসে ঢুকে আছেন, সেই সময় যেই অ্যাডগুলো আসে, এই অ্যাডগুলো থেকে মানে তুলনামূলক অনেকটাই আপনি এই অ্যাডগুলোর হাত থেকে বাঁচতে পারবেন। মানে অ্যাড আগের তুলনায় অনেকটাই কম আসবে যদি কিনা আপনি আপনার মোবাইলে একটি সেটিং অফ করে রাখেন। তাহলে চলুন সেই সেটিংটি কি শিখে আসি। ওকে দর্শক, তো আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো এখান থেকে আপনি কি করবেন, আপনি সরাসরি আপনার যে মোবাইলে যে সেটিং যে অপশনটি আছে, এই সেটিং অপশনে চলে যাবেন। তো এখানে যাওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন যে এখানে আপনার আদার ওয়্যারলেস অ্যান্ড কানেকশন লেখা আছে, আপনি জাস্ট এখানে ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পর নিচে আসবেন, নিচে আসার পর আপনি কিন্তু এখানে দেখতে পাবেন এই যে এখানে আপনার প্রাইভেট ডিএনএস, হ্যাঁ আপনি তো আপনি এখানে ট্যাপ করবেন। তো এইখানে ট্যাপ করার পর আমার ক্ষেত্রে এটা অফ করা আছে, আপনার ক্ষেত্রে ক্ষেত্রে হয়তো এটা অটো থাকতে পারে। তো আপনি কি করবেন, জাস্ট সিম্পলি এটাকে এখান থেকে যদি আপনার যদি অটোতে যদি টিক মার্ক দেওয়া থাকে, তাহলে আপনি কি করবেন, এটাকে জাস্ট অফ করে দিবেন। যদি অফ করে দেন তাহলে কিন্তু আপনার মোবাইলে এই ধরনের অ্যাডগুলো আসা, মানে যে কোনো ধরনের অ্যাড আসা কিন্তু বন্ধ হবে। যদি আগে আসতো আপনার দশটা, তো আপনি যদি যদি অফ করে রাখেন সেক্ষেত্রে হয়তো এক দুইটা অ্যাড আপনার আসতে পারে। তো এইভাবে করে কিন্তু আপনি এই অ্যাডের হাত থেকে আপনি বাঁচতে পারবেন। তো আশা করি আপনি প্রসেসটি শিখতে পেরেছেন, বুঝতে পেরেছেন কিভাবে এটা করতে হবে। তো দর্শক, ভিডিও শেষে আপনাদেরকে একটি কথা বলবো, যদি ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে তো অবশ্যই এই ভিডিওটিকে বেশি করে শেয়ার করে দিন, যাতে আপনার মাধ্যমে অপর একজন যাতে ভিডিওটি দেখতে পারে এবং শিখতে পারে। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।